পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আর শুধুমাত্র এই সৎসঙ্গের সাথেই যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, তোরা একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হারাস নেহারায়। কলিগত জীবকে প্রকৃত পথ দেখাবো বলেই আমার মর্তে আগমন। আমার গুরু মহারাজ বারবার যে কাজ আমায় দিয়েছেন, যে গুরু দায়িত্ব আমায় দিয়েছেন, জগবাসী জীব তব বালক বালিকা। আমার গুরু মহারাজের দেয় মূল মন্ত্র, মূল বাক্য আমি সবসময় পালনের চেষ্টা করি। তাই প্রত্যেকদিন যারা শেয়ার করে, যারা প্রচুর প্রচার করে, যারা প্রচারই ধর্ম মনে করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। এই মুহূর্তে ভরা নবরাত্রি আর ভৈরবজির দর্শন আমি ক্লোজ করে ভৈরব ভগবানকে দেখাতে বলবো। যে ভৈরব ভগবানকে দেখলে ন ন গ্রহ কাঁপতে শুরু করে, থরথর করে কাঁপে, রাহু মহারাজ, কেতু মহারাজ, শনি মহারাজ। কারণ ভৈরব ভগবান ভগবান শিবের রৌদ্র অবতার। আর এই মুহূর্তে যারা আজ গুপ্ত নবরাত্রির দর্শন করছে তাদের প্রত্যেকের মঙ্গল হোক, তাদের প্রত্যেকের যন্ত্রণা ভৈরব লাঘব করুক, ভৈরব তাদের কৃপা করুক। মা প্রত্যঙ্গিরা মহারানীজিকে দর্শন করাতে বলবো। ভগবান রামচন্দ্র এই প্রত্যঙ্গিরা নিকুম্ভিলা দেবীর, নিকুম্ভিলা প্রত্যঙ্গিরার আরাধনায় যিনিও শঙ্কিত হয়েছিলেন, সেই নিকুম্ভিলা প্রত্যঙ্গিরা দেবী নারসিংহী দেবীকে দর্শন করছে প্রত্যেকে। এই মুহূর্তে সম্পূর্ণ বামাচার তন্ত্র অনুযায়ী দেবীর পূজা হয়, বামাচারী তন্ত্র অনুযায়ী দেবীর সেবা চলে। এখানে দেবীর বামা কালী প্রত্যঙ্গিরা দেবী, এখানে কালী প্রত্যঙ্গিরা। মাতা ভদ্রকালী মহারানীজিকেও আমি দর্শন করাতে বলবো। মরণতুল্য সমস্যা যাতে দূর হয় মাতা ভদ্রকালী মহারানীজির দর্শনে আমি প্রত্যেককে বলবো মাতা ভদ্রকালী মহারানীজির দর্শন করুক, প্রত্যেকের বিশেষ কৃপা লাভ হোক। আজকে গুপ্ত নবরাত্র চলছে, গুপ্ত নবরাত্রে বিশেষ কৃপার জন্য আমরা বারবার করে বলি। এখানে আদিমাকে আমি দর্শন করাতে বলবো। স্বপ্নে পাওয়া যে আদিমা এই মুহূর্তে রয়েছে স্ক্রিনে, প্রত্যেকে দেখতে পাচ্ছে, প্রত্যেকের বিশেষ কৃপা লাভ হোক। আমি প্রত্যেককে বারবার করে বলবো, প্রচারই হোক আমাদের ধর্ম, নিজে ভালো থাকবে, সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার পরিষেবা আশ্রম থেকে গ্রহণ করবে, অবশ্যই তার দায়বদ্ধতা নেবে অন্য মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায়, প্রত্যেকটা মানুষ যাতে বিনামূল্যে আরো পরিষেবা পেতে পারে, তাই প্রচারই হোক মোদের ধর্ম। আবারও ভৈরবজিকে দেখাতে বলবো, ভৈরব ভগবানকে দর্শন করাতে বলবো, কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।